লোভ তো বুঝেন না, লোভ লালসা বুঝেন আপনারা? আচ্ছা বলেন তো, লোভ লালসা এটা ভালো স্বভাব না খারাপ স্বভাব? আপনারা সবাই একমত যে লোভ লালসা এটা খারাপ স্বভাব, কিন্তু আমি আপনাদের সাথে দ্বিমত করলাম যে লোভ লালসা এটা ভালো স্বভাব। এখন আপনারা তো স্বাভাবিকভাবেই পেরেশান হয়ে যাবেন যে আমরা সবাই বললাম খারাপ স্বভাব, আর হুজুর বলতেছে এটা ভালো স্বভাব। আসলে কাদের কথাটা সত্য সঠিক, আপনাদের কথা না আমার কথা? আসলে দোনোজনের কথাই সঠিক, আপনাদের কথাও সঠিক, আবার আমার কথাও সঠিক। লোভ এটা ভালো জিনিসও, আবার লোভ এটা খারাপ জিনিস, খারাপ স্বভাব। দুইটাই ভালো স্বভাবও হয়, খারাপ স্বভাবও হয়। কেমনে হয় একটা জিনিস ভালো আবার খারাপ, ভালো এবং মন্দ দুইটা একসাথে হয় কিভাবে? সেটার ব্যাখ্যাই আল্লাহর নবী দিয়েছেন হাদিসের মধ্যে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মানহুমান লা ইয়াশবান, দুইজন লোভী এমন আছে যে তাদের লোভ কখনো শেষ হয় না, কোনোদিন তাদের লোভ শেষ হয় না, তৃপ্তি হয় না। কোনোদিন তারা বলে না যে বাস আর লাগবে না, যা হইছে ভালো, শেষ, আর দরকার নেই, এই কথা তারা বলে না। এই দুই লোভী, কয় লোভী? দুই প্রকার লোভী। এক নম্বর লোভী হলো মানহুমুন ফিল ইলম, এক হলো যার অন্তরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এলেমের লোভ দান করেন, ওয়াহির এলেম, আসমানি ওয়াহির এলেম, এই এলেমের একটা লোভ আছে। এই লোভ যাকে পেয়ে বসে একবার, সে শুধু আরো বেশি এলেম, আরো বেশি এলেম, আরো বেশি এলেমের পিছনে সে ছুটতে থাকে। শুধু আসলে এলেমই না, এই হাদিসে শুধু এলেমের কথা উল্লেখ করা হয়েছে, অন্য হাদিসের দ্বারা বোঝা যায় যে আখেরাতের প্রতি লোভ। কিসের প্রতি? আখেরাতের প্রতি কিছু মানুষের লোভ থাকে। এই লোভ এমন যে এটা শেষ হয় না কোনোদিন।
এই লোভ কোনোদিন শেষ হয় না। লোভ যত সে আখিরাতের দিকে অগ্রসর হতে থাকে, যত নেকি কামাতে থাকে, নেকির ক্ষুধা আরো বেড়ে যায়। আরো নেকি করলে নেকির ক্ষুধা আরো বাড়ে, তার লালসা বাড়তেই থাকে, বাড়তেই থাকে। শুধু নেকির লালসা, জান্নাতের লালসা, আখিরাতের লোভ, এটা বাড়তে থাকে। এই লোভ এটা হলো ভালো, এটা হলো কল্যাণ। আরেকটা লোভ হলো ওয়ামান হুমুন ফিদ দুনিয়া, আর একটা দুনিয়ার লালসা, দুনিয়ার লোভ, এটা হলো খারাপ জিনিস। দুনিয়ার লোভ আবার দুই রকম হয়। একটা হলো দুনিয়ার সম্পদের লোভ, আর একটা হলো দুনিয়ার ক্ষমতার লোভ। একটা হলো সম্পদের লোভ, আর একটা হলো ক্ষমতার লোভ। এই দুনিয়ার সম্পদ এবং ক্ষমতার লোভ এটা খুব খারাপ জিনিস। দেখেন, দুনিয়ার সম্পদ খারাপ জিনিস না, দুনিয়ার ক্ষমতাও খারাপ জিনিস না। খারাপ হলো ক্ষমতার লোভ আর সম্পদের লোভ। আল্লাহ যদি কাউকে সম্পদ দান করেন, অনেক সম্পদ দিছেন, এটা ভালো জিনিস। এই জন্য কোরআনে কারীমের মধ্যে সম্পদকে শব্দ যেটা বলা হয়েছে সেটা হলো খায়ের। ইন্নাহু লিহুব্বিল খায়রি লাশাদীদ, যে সম্পদ মানে হলো ভালো। তো সম্পদকে আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে খায়ের শব্দের দ্বারা ব্যাখ্যা করেছেন, ব্যক্ত করেছেন। খায়ের মানে তো আপনারা অনেকেই বুঝবেন, খায়ের মানে হলো কল্যাণ। তো সম্পদকে কিন্তু আল্লাহ পাক দুনিয়া আখের কোরআনে কারীমের মধ্যেও কল্যাণকর বলে চিহ্নিত করেছেন। সম্পদ কোনো খারাপ জিনিস না। খারাপ হলো সম্পদের, কি বললাম, সম্পদের লোভটা হলো খারাপ জিনিস। সম্পদের লোভ কেমন জিনিস জানেন? আমার মনে আছে, আমরা তো ঢাকার শহরে জন্ম নিয়েছি, ঢাকার শহরে বড় হয়েছি। তো ঢাকার শহরে তো আর বেশি দূর পর্যন্ত দেখা যায় না, বেশি দূর পর্যন্ত দেখতে হলে মাথা উপরের দিকে তাকাইতে হয়। কারণ চারিদিকে বিল্ডিং, ভবন, কত দূর পর্যন্ত দেখা যাবে? তো সোজা উপরের দিকে তাকাইলে আসমান দেখা যায়, আর নিচের দিকে বেশি দূর পর্যন্ত দেখা যায় না। আমরা যখন গ্রামের বাড়িতে যেতাম, খুলনা বাগেরহাট মোল্লাহাট আমার নানার বাড়ি, তোমার নানার বাড়ির পাশেই বিশাল বিল, মাঠ, ময়দান, ফসলের যে চড়া বলে, তো অনেক বড়, এত বড় যে মনে হয়তো শেষ মাথায় গিয়ে আসমানের সাথে মিলে গেছে।
তো সন্ধ্যাবেলায় দেখতাম যে একেবারে সূর্যটা মনে হতো যে মাঠের ওই শেষ মাথায় সূর্য নামতেছে। তো মাঝে মাঝে মনে হতো যে যে সূর্যটাকে ধরি, ওই তো মাঠের শেষ মাথায় দেখা গেলে। এরকম অনেক বাচ্চাদের কাছে মনে হতে পারে। আচ্ছা বলেন তো, কত দূর পর্যন্ত গেলে আসমানটা জমিনের সাথে মিশে গেছে বলে আকাশ হাত দিয়ে ধরা যাবে? কত দূর গেলে বলেন? মানুষ তার চোখের দৃষ্টির শেষ সীমায় দেখে যে আসমান মাটির সাথে মিশে গেছে। তো এই যে আসমান যে মাটির সাথে মিশে গেছে চোখ দিয়ে দেখা যায়, এখন যদি কেউ চোখ দিয়ে দেখে আসমান ধরতে যায় তো সে কতক্ষণ পথ চললে আসমান ধরতে পারবে বলেন? সারা জীবন যদি সে হাঁটতে থাকে, দৌড়াইতে থাকে, কোনোদিন কি এমন কোনো জায়গায় সে যে পৌঁছতে পারবে যেখানে আকাশ জমিনের সাথে মিশে গেছে? সে যত দূর যাবে আসমান তার থেকে তত দূরেই থাকবে। চলতে চলতে ক্লান্ত হয়ে যাবে, দৌড়াতে দৌড়াইতে সে অবশ হয়ে যাবে, সে ক্ষান্ত হয়ে, ত্যক্ত হয়ে, বিরক্ত হয়ে, ক্লান্ত শ্রান্ত হয়ে জমিনের মধ্যে বসে পড়বে, কিন্তু কোনোদিন তার হাত দিয়ে সে আসমান স্পর্শ করতে পারবে না। লোভটাও এরকম জিনিস। লোভ যেই মানুষকে পেয়ে বসে, সে মনে করতে থাকে যে এই তো আরেকটু, আর এই মোটামুটি আর একটা বাড়ি হইলেই চলে, ওই বাড়িটা হইলে আর দুইটা গাড়ি হইলেই চলে, ওই দুইটা গাড়ি হইলে আর দুইটা জমি হইলেই চলে। এইভাবে সবসময় তার দৃষ্টির শেষ সীমা পর্যন্ত মনে হয় যে ওটাই হলো আমার সীমান্ত। সে চলতে থাকে, চলতে থাকে, চলতে থাকে। হাদিসের মধ্যে আল্লাহ নবী বলেছেন, লাউ কানা লিবানি আদম ওয়াদিয়ান মিন যাহাবিন লাতালাবাল আখার। আল্লাহ যদি কোনো লোভী মানুষকে দুই মাঠ ভর্তি, দুইটা স্টেডিয়াম ভর্তি স্বর্ণ দিয়ে দেন, কোনো কেজি আর টন মনের মাপে না, মাঠ ভর্তি যদি স্বর্ণ দিয়ে দেন, লাতালাবাল আখার, সেই মানুষ বলবে না যে হইছে আর দরকার নাই, বরং তার কাছে মনে হবে যে আরেকটা মাঠ খালি পড়ে রয়েছে, আহারে এই মাঠটাও যদি সোনা দিয়ে ভরে যেত। কি মনে করেন ওই মাঠটা সোনা দিয়ে ভরে গেলে তার তৃপ্তি হয়ে যাবে? না, ওটা যদি স্বর্ণ দিয়ে ভরে যায় তো তার কাছে আর নতুন নতুন ডিমান্ড তার সৃষ্টি হবে, নতুন চাহিদা তার তৈরি হবে। এই চাহিদা তার বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। যার যেই লোভীর দুনিয়াতে সম্পদ যত বেশি, সেই লোভীর দুনিয়াতে চাহিদা তার চেয়েও বেশি।